হ্যালো বন্ধুরা, দিনটা ছিল ganesh chaturthi আর আমাদের নেমন্তন্ন ছিল একটা বাড়িতে। তো কথা মতো আমরা সেখানে চলে গেছিলাম। আর এখানে এই যে দেখো ঠাকুরটা কি সুন্দর লাগছে, আর ঠাকুরের মাথার মুকুটটা কিন্তু পুরো সোনার, আর ডেকোরেশনটাও খুব ভালো। কিন্তু মালাতে ঠাকুরের মুখটা ঢেকে যাওয়ার কারণে আমি ভাবলাম মালাটা একটু ঠিক করে ঠাকুরকে দিয়ে দিই, তো এখানে সেটাই আমি করে নিচ্ছিলাম। তো তারপরে এখানে আমরা একটু ফটোশ্যুট করে নিয়েছিলাম। আর তোমাদের গণেশ পুজো কার কেমন কাটলো সেটাও কিন্তু জানিও। আর গণেশ পুজোয় লাড্ডু ছাড়া তো ইনকমপ্লিট, তাই ছিল ওগুলো। তারপরে এবার বোন খেয়ে নিচ্ছে, আমিও এবার একটু ফ্রেঞ্চ ফ্রাইটা একটু এনজয় করে নিই। এটা ছিল স্টার্টারে, আর ছিল কোল্ড ড্রিঙ্কস। তারপরে ডিনারে দেখো এই মেনুগুলো ছিল: খিচুড়ি, লাবড়া, পোলাও, আলুর দম, ভেজিটেবিল চপ, চাটনি, পায়েস। তো ফার্স্টে আমি খিচুড়ি খেয়ে নিয়েছিলাম, তারপরে আমি পোলাও আর আলুর দমটা একটু টেস্ট করলাম। খিচুড়ি আর লাবড়া দারুণ লাগে। তোমাদের কোন কম্বিনেশনের সাথে কোনটা ভালো লাগে জানিও কিন্তু। তারপরে খাওয়া হয়ে গেছে, আমি আর বোন বেরিয়ে এবার গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা হই। পুজো পুজো ভাব কিন্তু লেগেই গেছে। চলো বাই।